প্রচন্ড পরিমাণ দামি, প্রচন্ড পরিমাণ দামি
तन्हाई हो या महफिल,
এই জিনিসগুলো। আসলে আমরা যারা সাধারণ যারা পাবলিক আছি, মানুষ আছি, তারা আসলে এগুলো আমরা ইউজ করাটা খুবই আমাদের জন্য টাফ। এই ড্রেসটা নিতে গেলে আমাকে মানে পে করতে হবে তিনশো আটান্ন ডলার। সমস্ত কিছু এখানে অসাধারণ সুন্দর জিনিস সাজিয়ে রাখছে আপুরা।
तन्हाई हो या महफिल,
হ্যালো, তো উনি হচ্ছে এই স্টলের। তো তোমাকে তাদের ডেকোরেশনটা দেখলে বোঝা যায় যে আসলে তাদের জিনিসগুলা কতটুকু পরিমাণ হাই কোয়ালিটির হবে, মানে কত কিছু থাকে। এই
दिल में है और कोई, दिल में है।
কানেরটা দাও, গলারটা দাও, গয়না দাও, তারপরে মানে এই যে তাদের কাপড় পরতে গেলেই লাগে পাঁচ সেট। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel ভবঘুরে জীবন। আর আজকের এই দিনে আপনাদেরকে নিয়ে এসেছি সিঙ্গাপুরের মধ্যে সবচাইতে দামি একটা মার্কেটে। আর এইখানে বিক্রি করা হচ্ছে প্রচন্ড দামি দামি সমস্ত কসমেটিক্স এবং সমস্ত জুতা, তারপরে বডি স্প্রে, পারফিউম। এক কথায় এই পুরো সিঙ্গাপুরের মধ্যে সবচাইতে যে দামি দামি জিনিসগুলো সেল করা হয় সেই সমস্ত মার্কেটে। তো আজকের এই মার্কেটে আপনাদেরকে দেখাবো যে এইখানে কি কি রকমের জিনিস বিক্রি হচ্ছে এবং কেমন দামে। এইখানে যেই কসমেটিক্স গুলা যারা আপুরা আছেন, মেয়েরা আছেন, তাদের জন্য আসলে অ্যাকচুয়ালি এটা দেখার মতো হবে। কারণ হচ্ছে তারা এখানে আসে অনেকেই এই মার্কেটটা করার জন্য। আর এইখানে সবচাইতে এক্সপেন্সিভ অনেক কিছুই থাকে। এইখানে দেখতে পাচ্ছেন জুতার দোকান আছে, তারপরে হচ্ছে আপনার আরো অনেক কিছুই আছে। তো অ্যাকচুয়ালি গাইজ, আসলে আমরা চেষ্টা করি এই জীবনটাকে উপভোগ করার জন্য, আর সেই জন্য আমাদেরকে অবশ্যই সমস্ত কিছুই দামি দামি সুন্দর এবং এক্সপেন্সিভ জিনিসগুলা ইউজ করতে হবে। আর সেই জন্য অবশ্যই আমাদেরকে কি করতে হবে, মার্কেটে আসতে হবে। আর আমরা যদি এই মার্কেটটা আমরা পুরোটা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন এই পুরো মার্কেটটার মধ্যেই আছে হচ্ছে সেই দামি দামি জিনিস যেগুলা কিনা মানুষ এবং আপারা মহিলারা ব্যবহার করে। তো এই দিকটাই যদি আমি দেখাই আপনাদেরকে, তো এইখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কসমেটিক্স, তাই না? এই যে দেখেন এইখানে এক একটা কসমেটিক্স, ওয়াও, অসাধারণ। মানে কথা হচ্ছে আপনি আপনার জীবনটাকে যদি সুন্দর করতে চান এবং জীবনটাকে উপভোগ করতে চান তাহলে এই সমস্ত দামি দামি জিনিসের ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে মানে সিঙ্গাপুরটা এমনই একটা দেশ, এমনই একটা রাষ্ট্র, এইখানে ছেলেরা যতটুকু উপভোগ করে তার চাইতে বেশি উপভোগ করে হচ্ছে মেয়েরা। তো দেখতেই পাচ্ছেন এই যে এক একটা টি শার্ট, বাহ অসাধারণ, সবগুলাই কিন্তু মেয়েদের জন্য। তো যাই হোক, এইরকম আরো অনেক অনেক আছে। এইখানে কিছু ব্যাগ আছে, যে ব্যাগগুলো আসলে মেয়েরা ইউজ করে। তো দেখতেই পাচ্ছেন এই ব্যাগগুলো আসলে খুবই এক্সপেন্সিভ। তো সেটা কত দামের সেগুলো আসলে এখানে রেট দেওয়া থাকে। তো অবশ্যই চেষ্টা করব সেই রেটগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর অবশ্যই এখানে কিছু কিছু শার্ট আছে, আমি একটা চয়েস করছিলাম, তবে খুবই এক্সপেন্সিভ লাগছে, যার কারণে আসলে সেটা নিতে চাই নাই। এইদিকে ঘড়ি আছে, তো আমরা যদি সেই ঘড়িটা একটু দেখাই আপনাদেরকে, অবশ্যই দেখবেন। অবশ্যই এটা হচ্ছে আপনার ডায়মন্ডের, এইখানে ডায়মন্ড দেওয়া আছে এই ঘড়িতে। আর যাই হোক, এগুলা এখন মানে দাম যদি জিজ্ঞেস করতে যাই তাহলে তো অসম্ভব, মানে অন্যরকম হয়ে যাবে। কারণ হচ্ছে এক একটা দাম কিন্তু প্রচন্ড পরিমাণ দামি, প্রচন্ড পরিমাণ দামি। এই জিনিসগুলো আসলে আমরা যারা সাধারণ যারা পাবলিক আছি, মানুষ আছি, তারা আসলে এগুলো আমরা ইউজ করাটা খুবই আমাদের জন্য টাফ। এগুলা হচ্ছে বড়দের, যারা বড় বড় আছে তাদের জন্য ইউজ করার মতো। এই পিছনের যে ড্রেসিং গুলা দেখছেন, এখানে আমার একটা ড্রেস পছন্দ হয়েছিল, তবে আমি চাইছিলাম যে আসলে এই ড্রেসটা নিব, কিন্তু ঘটনা হচ্ছে এই ড্রেসটা নিতে গেলে আমাকে মানে পে করতে হবে তিনশো আটান্ন ডলার, তার মানে হচ্ছে প্রায় আহ আটান্ন হাজার আটত্রিশ হাজার টাকা। তো যাই হোক, বাংলা টাকায়। তো সেই জিনিসটা আসলে আমার জন্য এখন এটা সম্ভব না, কারণ হচ্ছে যেহেতু আমি অল্প একটা বেতনের কাজ করি, চাকরি করি। আর এখানে যদি দেখেন সবগুলা ডায়মন্ডের এগুলাও। আর আমার এই পাশে যদি আরেকটু দেখাই আপনাদেরকে, ও অসাধারণ কসমেটিক্স, এখানে এগুলা সবই হচ্ছে সিডির মালামাল, দেখতেই পাচ্ছেন। আহ সমস্ত কিছু এখানে অসাধারণ সুন্দর জিনিস সাজিয়ে রাখছে আপুরা। হ্যালো, তো উনি হচ্ছে এই স্টলের আহ সব সমস্ত কিছু এখানে আছে। This one you see, obviously এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কসমেটিক্স গুলা এখানে সবগুলা সাজিয়ে রাখছে তারা, দেখতেই পাচ্ছেন। আর আসলে কি বলবো বলেন, এই মানে সিঙ্গাপুরটাই হচ্ছে একটা এক্সপেন্সিভ জিনিস। এখানে আপনি যতই আসবেন ততই মুগ্ধ হবেন। এইখানের যত মানে জীবনটা আপনি সামনে যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই সিঙ্গাপুরে আসতে হবে যদি উপভোগ করতে চান। ওয়াও, এইদিকে একটু দেখাই আপনাদেরকে, মানে সিঙ্গাপুরের মধ্যে সবচাইতে সবচাইতে দামি যেই কসমেটিক্সের দোকানগুলো আছে সেগুলো হচ্ছে এইগুলা। তো আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন, যদি আপনাদের দেশে নেওয়ার জন্য কোনো গার্লফ্রেন্ডকে বা নিজের ওয়াইফকে বা নিজের যারা আছে সে তাদেরকে যদি আপনারা দিতে চান তাহলে অবশ্যই আপনারা এটা ইউজ করতে পারেন। এইখানে এইখানে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স পাওয়া যায়। তাছাড়া তাছাড়াও আর অনেক কিছু পাওয়া যায়। আপনারা দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে যাদেরকে দেখতেছেন তারা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মানে খুবই হাই কোয়ালিটি ফ্যামিলির লোকজন তারা, তারাই আসলে এখান থেকে আসে মার্কেটিং করার জন্য, কসমেটিক্স কেনার জন্য। কেননা আমরা একটা কসমেটিক্স, আর এখানে আছে পারফিউম, যারা বডি স্প্রে ইউজ করে সেগুলো আছে। হ্যালো, তো অবশ্যই দেখতেই পাচ্ছেন এই যে বডি স্প্রেগুলা, সেগুলো খুবই দামি, এক্সপেন্সিভ। তো যাই হোক, আমরা অ্যাকচুয়ালি আর এখন এই জিনিসটা না দেখাই, এই পাশে যদি আরেকটা দেখাই তাহলে দেখতে পারবেন এই দিকে আছে অনেক সুন্দর, এগুলো হচ্ছে বডি স্প্রে। হ্যালো, তো উনি হচ্ছে এখানকার, this all all body spray,
Uh, this one perfume.
O perfume, yes okay. যাই হোক, এগুলো হচ্ছে পারফিউম। আর এটা হচ্ছে সিটি হল এমআরটির সামনেই এই যে বিল্ডিংটা আছে, সেই বিল্ডিং এর মধ্যে যারা যারা আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। খুবই খুবই মানে এক্সপেন্সিভ এগুলা। যাই হোক, আমরা আর একটু সামনে যাব, সেখানকেও দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, এই দিক দিয়ে যদি আমরা একটু উপরে উঠতে চাই, এইখানে আছে কাপড়ের দোকান। তো কাপড়গুলা কিরকম সাইজের, জুতাগুলা কত টাকা করে বিক্রি করে সেগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। আহ এই সেই জুতা এখানে আছে, অবশ্যই বস, এগুলা হচ্ছে সমস্তটাই বস কোম্পানির। আর অবশ্যই এইদিকেও আছে। তো আমরা আসলে ভিতরে যাব না, কারণ হচ্ছে আমরা যদি ভিতরে যেতে চাই তাহলে অবশ্যই আহ, তাদের সাথে কথা বলতে হবে, জিজ্ঞেস করতে হবে। এই পাশেও আছে কিছু কসমেটিক্স, এইখানে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন সমস্ত কিছু এখানে আহ দেওয়া আছে এইদিকে। তো যাই হোক, আর একটু সামনের দিকে যাব আমরা, ওইদিকে আরো সুন্দর সুন্দর অনেক জিনিস আছে যেখানে কিনা আপনারা দেখতে পারবেন যে মানে কত সুন্দর জিনিস। অ্যাকচুয়ালি কথা আমি বেশি বলি, কারণ হচ্ছে দেখেন একটা জায়গায় যখন আমি যাব সেই জায়গার জিনিসগুলা বা সেই জায়গার যেই সৌন্দর্যটা সেটা যখন আমি আপনাদেরকে উপস্থাপন করব তাহলে অবশ্যই আমাকে কথা বলতে হবে। আমি যদি কথা না বলি তাহলে আপনারা তো বুঝতে পারবেন না, কারণ হয়তোবা মোবাইলের ডিসপ্লেতে সমস্ত কিছু দেখা যায় না। যাই হোক, আমি আপনাদেরকে চেষ্টা করব মাঝে মধ্যে কিছু কথা বেশি বলে শোনানোর জন্য, বোঝানোর জন্য, তাতে কেউ মন খারাপ করবেন না। আর আমার এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন এবং সিঙ্গাপুরের সমস্ত কিছু দেখার জন্য আমার সাথেই থাকবেন সব সময়। আর অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছেন এইখানে অনেক সৌন্দর্য ডায়োর, এগুলা হচ্ছে আসলে সম্ভবত তাদের একটা মেলা বসেছে, সেই মেলারই একটা অংশ এখানে দেখা যাচ্ছে। আর খুবই সুন্দর সুন্দর জিনিস এগুলা, যে কিনা আমরা যদি আপনাদেরকে চেষ্টা করি আরো কিছু দেখানোর জন্য। গোকোসি, এইটা হচ্ছে একটা গোকোসি ব্র্যান্ডের, এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গোকোসি ব্র্যান্ডের। তো এই ব্র্যান্ডের জিনিসগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির হয়, খুবই এক্সপেন্সিভ হয়। আর দেখেন দুনিয়াটাতে আসলে মেয়েদের সমস্ত কিছুই অনেক বেশি থাকে, এক্সপেন্সিভ থাকে, ভালো লাগে। আসলে আমরা যে কেড়ে মেয়ে হইয়া জন্ম নিলাম না, এটাই সব সময় ভাবি। আর এদিকেই পাচ্ছেন জেন্টসম্যান সোসাইটি। অ্যাকচুয়ালি এগুলা পারফিউম খুবই দামের হয়, খুবই এক্সপেন্সিভ হয়, যেগুলা কিনা আসলে সব বড় বড় লোকেরা ব্যবহার করে। আমরা আসলে গরিব মানুষ যারা আছি এই টাইপের, আমরা তারা আসলে এই জিনিসগুলা ইউজ করতে পারবো না। কারণ দেখতেই পাচ্ছেন যে তারা কিভাবে, অন্ততপক্ষে তাদের ডেকোরেশনটা দেখলে বোঝা যায় যে আসলে তাদের জিনিসগুলা কতটুকু পরিমাণ হাই কোয়ালিটির হবে। তা আমরা অবশ্যই আরো চেষ্টা করব আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, তাহলে আরো অনেক অনেক কিছু আছে যেগুলা কিনা আমরা সবসময় দেখানোর চেষ্টা করব। তো সেই জন্য আপনারা অবশ্যই আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে আপনার কসমেটিক্স, যেগুলা হচ্ছে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং গ্লোবাল ব্র্যান্ডের আরমানিয়ার আরমানিয়ার প্রোডাক্ট এগুলা অসাধারণ কিন্তু। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে মেয়ে হয়ে কেন জন্ম নিলাম, একজন মেয়ে মানুষ সাজার জন্যে, কাপড় পরার জন্যে, বাহিরে ঘোরার জন্যে ওয়াও অসাধারণ সবকিছু দেওয়া থাকে, কিন্তু একটা পুরুষ মানুষের জন্যে কেন নাই? একটা পুরুষ মানুষ যখন আমরা কোনো মার্কেটে যাই বা কোনো কিছু কিনতে যাই, সেইখানে দেখা গেল হ্যাঁ সাধারণ সাধারণ সামান্য কিছু, হ্যাঁ তো সেগুলো দিয়ে আমরা খুশি। কিন্তু একটা মেয়ে মানুষের জন্য কত কিছু প্রয়োজন হয়, মানে কত কিছু থাকে, এই কানেরটা দাও, গলারটা দাও, গয়না দাও, তারপরে মানে এই যে তাদের কাপড় পরতে গেলেই লাগে পাঁচ সেট মিলাইয়া, হ্যাঁ এই সব কিছু মিলাইয়া উপরে নিচে বাহিরে যা দিক দিয়েই হোক না কেন, তাহলে একটা মেয়ের অবশ্যই চাহিদাটাও থাকে বেশি। তো আমার এই পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু, এটাও কিন্তু প্রচন্ড সুন্দর একটা জিনিস। তারা এখানে এই জিনিসটাকে সাজিয়ে রাখছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকেই আসে ছবি দেওয়া, ছবি উঠানোর জন্য, তারপরে অনেকে আসে এখানে ঘোরার জন্য। তো অ্যাকচুয়ালি আপনিও আসতে পারেন এই জায়গাটাতে মার্কেট করার জন্য। যারা আপনারা বাংলাদেশে যাবেন অবশ্যই তারা আসতে পারেন এখানে। আর সেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন সিটি হল এমআরটি, আর এই এমআরটির সামনেই মানে লিফট দিয়ে বের হলেই আপনি দেখতে পারবেন এই মার্কেটটা। তো এই মার্কেটে অ্যাকচুয়ালি আসলেই কিন্তু সবকিছুই খুবই এক্সপেন্সিভ মূল্যের। তো যারা চাচ্ছেন যে আপনার ওয়াইফকে, আপনার গার্লফ্রেন্ডকে, অথবা আপনার বোনকে, অথবা আপনার আম্মাকে খুবই হাই কোয়ালিটির যেই প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনি মানে উপহার দিবেন বা নিয়ে যাবেন দেশে, তাহলে আসতে পারেন আপনি এই সিটি হল এমআরটিতে। এইখানে আসলে আপনারা পাবেন এই এক্সপেন্সিভ জিনিসগুলা। আর আপনাদেরকে যদি আমি একটু বাহিরের লুকিংটা দেখাই, সেটা দেখলে আপনারা আরো মুগ্ধ হবেন। ওয়াও, এইখানে বাহিরের যে দৃশ্যটা সেটাও কিন্তু দেখার মতো। তো যাই হোক, আমরা এখন গেট দিয়ে বাহিরে বের হচ্ছি, আমরা এখন বাহিরে চলে এসেছি। আর এই বাহিরের যে দৃশ্যটা সেটাও কিন্তু একেবারে খারাপ না, দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা, আসলে ঘটনা হচ্ছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল যে একটা মার্কেটের মধ্যে কতটুকু দামি দামি জিনিস থাকে মেয়েদের জন্য। আমি এই পুরো মার্কেটটা ঘুরলাম, এখানে কিন্তু একটাও ছেলেদের কোনো জিনিস পাইলাম না। একটা দোকানে দেখলাম শুধু জুতা আর কয়েকটা কাপড়, আর বাকি সমস্ত কিছুই কিন্তু মেয়েদের। আর এই সিঙ্গাপুরে সবচাইতে বেশি খরচ করে টাকা, মানে খরচ করে হচ্ছে মেয়েরা। আর সিঙ্গাপুর খুব ভালো করে জানে কিভাবে বিজনেস করতে হয়, কিভাবে তারা টাকা ইনকাম করতে হয়, আর সেই জন্যই তারা মেয়েদের জিনিসগুলাই বেশি বেশি মানে প্রাধান্য দেয় সবকিছুতেই। তো যখন একটা জিনিস একটা দোকান দেয়, তো সেই দোকানেও কিন্তু মানে মেয়েদের জিনিসটা একটু বেশি রাখে। আর যখন মানে যে কোনো কিছুতে মানে মেয়েদের প্রাধান্যটা একটু বেশি দেয়। আপনি দেখেন যদি সিঙ্গাপুরে কোনো একটা মেয়ে কোনো একটু কমপ্লেন করে সামান্য কোনো, মানে সেইখানে দেখা গেল যে অন্যরকম হয়ে যাবে। তো যাই হোক, মানে মেয়েদেরকে খুবই প্রাধান্য দেয় মেয়েদের জিনিসগুলো, কারণ তারা জানে যে মেয়েরা টাকা খরচ করে জিনিস কিনবে, অন্য কেউ কিনবে না, এটা তারা ভালো করেই জানে। তো যাই হোক গাইজ, চেষ্টা করছি আপনাদেরকে এই ব্লগ ভিডিওটা বানিয়ে দেখানোর জন্য যে এত সুন্দর একটা মার্কেট, যেখানে কিনা সব কসমেটিক সমস্ত কিছুই খুবই দামি এবং খুবই সুন্দর সুন্দর। তো অবশ্যই চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর, অবশ্যই দেখাইলাম। আর যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। তো আজকের ব্লগটা এইখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।